সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে মাছ ঘাটাঘাটি করছি। আর আমরা যারা দক্ষিণ অঞ্চলে আমাদের একটা গ্রামের বাড়ি আছে তাদের জন্য গর্বের বিষয়, কারণ আমরা নদীমাতৃক দেশে থাকি আর নদীমাতৃক দেশ থেকেই হচ্ছে আমাদের জন্য মাছ আনা হয়। তো প্রতিবারে আমি আমার যেহেতু ব্লগ পেজ আছে সেক্ষেত্রে আমি হচ্ছে আমার প্রতিদিনের সব কিছুই আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। তবে সব যে শেয়ার করি এমন না, যেটা সবচেয়ে ভালো দিক সেই দিকটাই আপনাদের সাথে তুলে ধরি। খারাপ দিকটা হয়তো বা একটু হাইড করে যাই। তো খারাপ দিক বলতে বলবো যে না, সব কিছু দেখাচ্ছি এমন না ব্লগে, যে অনেকে আমাকে বলেন অবশ্যই যে আপু আপনার রান্নাবান্না অনেক বেশি লাইক করি, বা আপনার রান্নাটা ঠিক আছে আমাদের সাথে মিলে যায়, বা আপনি যেগুলো শেয়ার করছেন কিছু কিছু শিক্ষণীয় জিনিসপত্র আমাদের মানে আমাদের কাজে লাগে বা আমরা দেখে ইন্সপায়ার হই, এগুলো শুনে তখন ভালো লাগে বা একটু শেয়ার করা সবার সাথে। তো আজকে সকালবেলা হচ্ছে গ্রামের বাড়িতে আমাদের যেহেতু বাজার ঘাটে হচ্ছে গরু জবাই দেওয়া হয়, তখন হচ্ছে ওখান থেকে আমি ঢাকাও মাঝে মাঝে মাংস কিনি, আবার হচ্ছে গ্রামের বাড়ি থেকেও পাঠাই। তো আজকে যে মাংসগুলো পাঠিয়েছিল এগুলো ছিল মহিষের মাংস, এগুলো গরুর মাংস না। তো মহিষের মাংসেতে একটু ব্লাড বেশি থাকে, সেই জন্য হচ্ছে কি ভালো করে ধোয়ার পরে একটু গরম পানি দিয়ে তারপরে হচ্ছে একটু ভালো করে ধুয়ে আবার হচ্ছে রান্না করলে ব্লাডটা কম থাকে আর হচ্ছে মাংসের কালারটা সুন্দর হয়, তবে মাংসের স্বাদ মাংসে থাকে। আর পাঠিয়েছে অনেকগুলো চিংড়ি মাছ, তো আমার ফ্রিজেও চিংড়ি মাছ আছে। আর হচ্ছে হঠাৎ করেই হচ্ছে কি গ্রামের বাড়িতে মাঝে মাঝে এক এক মাছ এক একবার অনেক বেশি বেশি পাওয়া যায়, তখন হচ্ছে দেশের বাড়ির জন্য কিনে রাখা হয়, ঢাকার বাসার জন্য কিনে রাখা হয়, আমাদের জন্য যেগুলো কিনে রাখা হয় ওগুলো হচ্ছে আবার পাঠিয়ে দেওয়া হয়। আবার মাঝে মাঝে যে ইলিশ মাছগুলো আপনারা হয়তো বা দেখেন আমার ব্লগে, সেগুলো হচ্ছে আমাদের ফিশিং বোর্ডের মাছ, সামুদ্রিক মাছ বা ইলিশ মাছগুলো। তো সকালবেলা সবার জন্য সব খাবার গরম করছি। আমি শেয়ার করব মহিষের মাংসটাকে আজকে কিভাবে কি করেছিলাম। গত রাতের একটু বাসি তরকারি ছিল, একটু চিংড়ি মাছের বড়া ছিল, একটু লতি দিয়ে ইলিশ মাছ রান্না ছিল। আর হচ্ছে এদিকে হচ্ছে সবাইকে খাবার দিচ্ছি, পান্তা ভাতও দিয়েছি, রুটিও দিয়েছি, আর হচ্ছে মাংস ছিল একটু মাংস গরম করে দিয়েছি। সব কিছু মিলিয়ে হচ্ছে টেবিলে খাবার দিয়েছি, যার যেভাবে পছন্দ, যার যেটা খেতে ইচ্ছা করে সে সেটাই খাবে। দুটি অপশন রেখেছি, রুটি আর হচ্ছে ভাত, যে যা খায় খাবে। আর 9টা বেজে গেছে, খাবার দাবারের পর হচ্ছে আমি সবাইকে চা দিয়ে এখন হচ্ছে আবার রান্নাঘরের কাজে ব্যস্ত হয়ে যাবো। তো রান্নাঘরের কাজ বলতে হচ্ছে আজকে যেহেতু মাংস এনেছিল অনেকগুলো, মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রসেসিং করে রান্না করব, নয়তো বা কিছু রেখে দিব, কিছু রান্না করব। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রথম হচ্ছে গিজার ছেড়ে রেখেছিলাম, যেহেতু গিজারের লাইন দেওয়া আছে আমার বেসিনের সাথে, তো এক পাশে হচ্ছে গিজার ছেড়ে গরম পানি দিয়ে হচ্ছে হালকা একটু ধুয়ে নিলাম, আর আবার হচ্ছে ঠান্ডা পানি দিয়েও একটু ধুয়ে এখন হচ্ছে কাটাকাটি করব। যে আমাদের দেশে বলে যে মাংসের সাথে যে ময়লাগুলো থাকে ওগুলোকে আবার কেটে ফেলে টেলে দিয়ে একদম ফ্রেশভাবে নেওয়া। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, নয়তো চিংড়ি মাছের এক ফোঁটাও যদি চিংড়ি মাছের পানি পড়ে ফ্রিজে, তাহলে চিংড়ি মাছের জন্য বা চিংড়ি মাছের পানির জন্য যতবার ফ্রিজ খুলবেন ততবারই আপনার ফ্রিজ থেকে একটা বাজে গন্ধ থাকবে। সেজন্য আমি চিংড়ি মাছ আনার সাথে সাথে যত কষ্ট হোক একদম কুটে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি রাখার চেষ্টা করি। সব কিছু শেয়ার করবো, ব্লগের সাথে থাকুন। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই, কার বাসায় কিভাবে কিভাবে রান্না করেন, কি প্রস্তুতি নেন, কিভাবে সবার সাথে এই ধরনের কাজগুলো আপনারা গুছিয়ে নিচ্ছেন বা সবার সাথে একসাথে যৌথ ফ্যামিলিতে যারা থাকছেন, ছোট ফ্যামিলিতে থাকছেন বা মধ্যম ফ্যামিলিতে থাকছেন, যে কোনো ফ্যামিলিতে থাকেন না কেন, আপনি যদি সংসারের কাজের দায়িত্বে থাকেন, রান্নাঘরে গৃহিণীদের জন্য বলছি, তারা কিভাবে কি কাজ করছেন। আমার তো একটু বড় পরিবার হওয়াতে সবার মন রক্ষা করে চলতে হয়, যাদের ছোট পরিবার তাদের লাগে না। এখানে হচ্ছে বললাম কি রান্না করার জন্য, গরুর মাংস তো রান্না করতে হবে, পাশাপাশি হচ্ছে একটু পোয়া মাছকে হালকা ভাজি করে রান্না করার ডিসিশন দিল। তো আজকে একটু মাংসটাকেও আমি চেঞ্জভাবে রান্না করব, আমি শেয়ার করব কিভাবে মাংসটা। পাশাপাশি হচ্ছে পোয়া মাছ ভিজিয়ে নিলাম। পোয়া মাছটা একদম মাত্র ভিজালাম, কারণ হঠাৎ করে আপনার ভাইয়ের ডিসিশন পোয়া মাছ একটু রান্না করতে হবে। আর সকালে খাবার দাবারের পর পুরো রান্নাঘরে হচ্ছে থালা বাটি একাকার। এদিকে হচ্ছে সব গুছিয়ে নিচ্ছি, ওদিকে হচ্ছে ওদেরকে বলেছি আমাকে একটু গুছিয়ে দেওয়ার পর একজন হচ্ছে বেসিনে থালা বাটি ধুয়ে দিবে, আরেকজন হচ্ছে গুছিয়ে নিবে, আর পাশাপাশি আমি হচ্ছে রান্নাগুলো কমপ্লিট করব। তো এই তো পোয়া মাছ ভিজার জন্য ওয়েট করছি। ওদিকে হচ্ছে যে চিংড়ি মাছগুলো এনেছিল আজকে, চিংড়ি মাছগুলোকে ভালোভাবে, এখানে দু রকমের চিংড়ি মাছ ছিল, এগুলোকে আমরা বাগদারা চিংড়ি বলি, আর ওগুলো হচ্ছে তরকারি চিংড়ি মাছ, যেগুলো হচ্ছে ছোট চিংড়ি মাছ। তো দুটো চিংড়ি মাছগুলো আমি গুছিয়ে দিলাম, আর এখন হচ্ছে এগুলোকে বক্সে বক্সে রেখে দিব। আর হচ্ছে যেগুলো আগের চিংড়ি মাছ ছিল সেগুলো আগামী দিন কি করা যায় সেটা চিন্তা ভাবনা করবো। তো এখানে হচ্ছে মহিষের মাংস, আমি মনে হয় গরুর মাংস বলেছিলাম, আসলে এত এত গরুর মাংস রান্না করি, মহিষের মাংস হঠাৎ হঠাৎ আনলে হয়তো বা মুখেই আসে না মহিষের মাংসের কথা। মাংসগুলোকে ভালোভাবে আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে হচ্ছে চিংড়ি মাছগুলোকে গুছিয়ে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছগুলো যেহেতু আগে পরে চিংড়ি মাছ আছে, তো আমি বক্সে বক্সে রেখে দিচ্ছি। আগের চিংড়ি মাছগুলোকে আগামী দিন দেখি কি করা যায়, সেগুলোকে আগে আগে খেয়ে ফেলবো, একসাথে কিছু একটা করার চেষ্টা করতেছি। আর রিসেন্টলি যে চিংড়ি মাছগুলো এনেছে এগুলো হচ্ছে আবার এই রিসেন্টলি তরকারির জন্য আমি ইউজ করব, তাতে করে বাসি চিংড়ি মাছগুলো খাওয়া হয়ে যাবে একসাথে, ভুনা করি বা যাই করি না কেন শেয়ার করবো রিসেন্টলি। আর যেগুলো আজকে এনেছে এগুলো আবার কালকে থেকে নতুন তরকারির সাথে দেওয়ার জন্য রেডি করব। তো ওগুলোকে বক্সে করে রেখে দেওয়া হয়েছে। বাগদারা চিংড়ি মাছগুলো দিয়ে হচ্ছে চিংড়ি পোলাও করবো, এই ডিসিশনে অন্য একটা বক্সে রেখেছি, আর ছোটো চিংড়িগুলোকে এক বক্সে রেখেছি। আর এদিকে হচ্ছে পোয়া মাছগুলো কুটে নিচ্ছি। আর ওদেরকে বলেছি যে তোমরা যে চিংড়ি মাছগুলো চামড়া ফেলে দেওয়া হয় না, যেহেতু অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল, সব চিংড়ি মাছের চামড়া ফেলে দিয়ে মানে কাটতে গেলে অনেক টাইম লাগবে, তাই হচ্ছে শুধু লেজ আর মাথাটা ফেলে হচ্ছে বক্সে করে রেখে দিয়েছি। আর রিসেন্টলি যেগুলো আমরা রান্না করবো সেগুলো এক সপ্তাহ যাবে এই ধরনের চিংড়ি মাছকে হচ্ছে চামড়াগুলো ফেলে রেডি করে রাখা হচ্ছে। এদিকে হচ্ছে মাছটা কেটে দিলাম, পোয়া মাছটা, আবার হচ্ছে থালাবাটিও ধুয়ে দিচ্ছি ওদেরকে একটু, কারণ সবাই একসাথে যদি কাজগুলো একটু গুছিয়ে নিতে পারি তাহলে সবচেয়ে বেটার হয়। ও হচ্ছে আমাকে একটু সাবান দিয়ে মেজে মেজে দিচ্ছে, আর হচ্ছে আমি হচ্ছে পাশের বেসিনে হচ্ছে আবার ধুয়ে পরিষ্কার করে আরেকজনকে দিয়ে দিচ্ছি। তো আসলে অনেকগুলো থালাবাটি একাত্র হয়ে যাওয়াতে ওদেরকে একটু হেল্প করছি। এই ধরনের হেল্প আমি প্রতিনিয়ত করি, হয়তো বা আমারটা দেখানো হয় না বিদেই অনেকে ভাবেন যে আমি শুধু রান্নাই করছি, অন্য কাজও করছি না। আলহামদুলিল্লাহ সব কাজে কিন্তু আমি অভ্যস্ত। আমি সবসময় এই কথাটা শেয়ার করি যে আমি প্রতিটা কাজ করার চেষ্টা করি, আমার প্রত্যেক কাজে আমি নিজেকে ইনভলভ রাখি। আর হচ্ছে যে টেবিল মোছা তোয়ালেগুলো থাকে এগুলাকে হচ্ছে গিজারের পানি দিয়ে একটু হুলপাটা দিয়ে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ পর হচ্ছে একটু ভালো করে চটকে তারপরে হচ্ছে ধুয়ে নিব। তাতে হবে কি তেল বা যাই কিছু আমরা মুছি না কেন, চুলার আশপাশ, খাবারের টেবিল যাই মুছি না কেন, তোয়ালেগুলো একদম ফ্রেশ থাকবে। আমি প্রতিনিয়ত একদম সপ্তাহে প্রতিদিনই হচ্ছে একবার করে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখি। এদিকে হচ্ছে আপনার ভাই বাজার নিয়ে এসেছে। তো বাজার বলতে আপনার ভাই কোনো সময় কিন্তু বাজার করে না, আজকে জোর করে পাঠিয়েছি নিচে যে বাজার নিয়ে আসার জন্য। যেহেতু আমি এখানে রান্নাঘরে মাংস এবং মাছ, অনেকগুলো চিংড়ি মাছ, আবার হচ্ছে থালাবাটি জমা হয়ে গেছে, সেজন্য আমি যাইনি বা সোহেলকে পাঠাইনি। তো আপনার ভাই হচ্ছে এখানে কি কি এনেছে শেয়ার করছি। লাউ এনেছে, বরবটি এনেছে, আর হচ্ছে কাঁচা কলা এনেছে, লেবু এনেছে, টমেটো এনেছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা। যদিও আমি একটা ছোট্ট একটা কাগজে লিখে দিয়েছিলাম, কারণ আপনার ভাই এত কিছু মনে থাকবে না, তো সেজন্য একদম কাগজে করে লিখে দিয়েছি, যাতে করে আপনার ভাই গেলে হয় কি যে বুঝে বুঝে তরকারিগুলো কিনতে পারবে। আর সোহেলকে যখন পাঠাই, ছোট মানুষ যাই হুলস্থুল করে উল্টা পাল্টা নিয়ে আসে, তারপরে কিছু করার থাকে না, মাঝে মাঝে অলসতার জন্য নিচে নামতে ইচ্ছে করে না। যখন আমি নিচে নামি বা বাজারের উদ্দেশ্যে নামি, কাঁচা বাজারের উদ্দেশ্যে, তখন আমি নিজের মতো করে একদম এক সপ্তাহের বাজার করে নিয়ে আসি। তো এই তো সব কিছুকে আবার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেগুলো ধুয়ে আমি সবসময় রাখি, বিভিন্ন ব্লগেও আমি শেয়ার করি, যেমন লেবু, শসা আর হচ্ছে টমেটো, এগুলাকে একটু ধুয়ে পানি ঝরিয়ে আমি আবার ফ্রেশ করে হচ্ছে ফ্রিজে রাখার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যেন এগুলাতে বিভিন্ন রকমের পানি ইউজ করে ওনারা ডেলি একটা বোতলে ভরে। গাড়িতে যখন আমরা সবজি কিনতে যাই তখন হয়তো বা খেয়াল করলে আপনারা বলতে পারবেন যে ওনারা পানির ছিটা দেয় যে সবজিগুলো বা তরকারিগুলো ভালো থাকার জন্য। তো সেই জন্য হচ্ছে আমি একটু ধুয়ে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখি বাসায়, আমার কাছে ফ্রেশ মনে হয়। যেমন কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু ধুয়ে আবার নতুন করে আমি ভালো পলিথিনে করে রেখে দিই। মাংসগুলোকে ভালোভাবে ময়লাগুলো ফেলে দিয়ে হচ্ছে ফ্রেশ মাংসটাকে এখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে হচ্ছে ব্লাডটাকে দূরে সরিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসগুলোকে আমি ঝাঁপিতে রেখে দিব 10 থেকে 15 মিনিট, তারপর হচ্ছে রান্নার জন্য ব্যবহার করব। তো এই তো মাংসগুলো ধোয়া কার কাছে কেমন লাগলো, মাছ কাটাকাটি কেমন লাগলো, তরকারি কার কার পছন্দ হয়েছে। আপনার ভাই যে আজকে তরকারি কিনলো, অনেক দাম। আপনার ভাই বলতেছে তরকারি কিনতে গিয়ে তো আমার মাথা গরম হয়ে গেছে, এত দাম তরকারি। যে চিংড়ি মাছগুলো তরকারির জন্য চামড়া ফেলে দিয়েছিল সেগুলোকে হালকা ধোয়া দিয়ে হচ্ছে রেডি করে আমরা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে যে তরকারিগুলো ধোয়া খুবই প্রয়োজন সেগুলোকে ধুয়ে নিব, সেটা হচ্ছে টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা। বাকিগুলো হচ্ছে আমি এমনি রেখে দিচ্ছি। পোয়া মাছটাকে যখন কুটেছিলাম তখন হচ্ছে একদম ভালোভাবে আমি পিস করে কেটে দিয়েছিলাম যাতে ওদের আর কষ্ট না করতে হয়। আর আমার বাসায় আমি ছাই দিয়ে মাছ কাটতে পারি না, এটা মনে হয় আপনারা অনেক সময় খেয়াল করেছেন। যতক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করি একদম ভালোভাবে একদম আস্ত মাছটাকে ধুয়ে ততক্ষণ হচ্ছে আমি এমনি কাটাকাটি চেষ্টা করি। একদম পিচ্ছিল মাছ হলে চালের গুঁড়া ইউজ করি, চালের গুঁড়া ইউজ করে তারপরে মাছ কাটাকাটি করি, তাতে করে আমার কাছে মনে হয় যেন মাছে ময়লা ঢুকে না। আর লেবুগুলো কার কাছে কেমন লাগছে, আর লেবু দেখে আমার মনটা শান্তিতে ভরে গিয়েছে, কারণ অনেক সুন্দর লেবু। মাঝে মাঝে সয়েলকে দিলে লেবু আনে, যে মানে লেবুগুলো দেখতে ভালো লাগে না, এক তো ভালো লাগে না, আরও রসও থাকে না। সব কিছু মিলিয়ে হচ্ছে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর পোয়া মাছগুলো ধুয়ে নিলাম। এদিকে হচ্ছে লেবুর কথা তো বললামই, এতক্ষণ পর্যন্ত লেবুগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছে। আসলে এত বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করা সো টাফ হয়ে যায়। সে সকাল থেকে যে কত রান্না বান্না, গোছ গাছ, সকালের কাজেই হচ্ছে আমার অনেক বেশি বেশি করে করতে হয়, আবার দুপুরের জন্য করতে হয়, আবার বিকেল, আবার হচ্ছে রাত, সব কিছু মিলিয়ে আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।